এটা হচ্ছে এক্সপোর্ট একটা super quality branding, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক এবং ইনটেক এক্সপোর্ট কোয়ালিটি।
Hundred percent original only. হুম
ডিটেলস গুলো আপনি এখানেও দেখতে পারবেন, ব্র্যান্ডিং করা আছে, স্টিকার আছে, স্টিচার গুলো একদম পারফেক্ট আছে, অনলি অন সন্সের বাটন রিপিট দেন সবকিছু।
বাটন আছে,
যেমন এটাতে ভাইয়া ওয়াইকে কে চেন আছে।
ওয়াইকিকের জিপার আছে,
এক্সপোর্টের মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে অ্যামাজনের, এখানে অনেক সুন্দর করে আপনার লেখা আছে, একদম সুপার ইনটেক পিস।
অ্যামাজনের ব্র্যান্ড। হ্যাঁ
সিএন্ডও একটা most popular brand world wide. এক স্টিচার আছে, ব্র্যান্ডিং আছে, সামনের থেকে স্টিকার লাগানো আছে, অনলি অন সন্সের ব্র্যান্ডিং দেওয়া আছে, সাইজিং আছে, দেন পকেটে আপনার এটা প্রিন্ট করা আছে। অ্যামাজনের ডার্টি ওয়াশ, এটা তো আপনার সেম ব্র্যান্ডিং গুলো দেখবেন, সাইজ লেভেল দেওয়া আছে। পলোর মধ্যে আপনার দু থেকে তিনটা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। ইউএস পলোর এখানে ব্র্যান্ডিং করা আছে, এমব্রয়ডারি করে, এখানে বাটন দেওয়া আছে।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে এসআর অ্যাপারেলসে। এসআর অ্যাপারেলস থেকে কিন্তু আজকে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের জিন্স কালেকশন দেখাবো, আর আমাদের সাথে থাকবেন হচ্ছে সব থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি থাকবে আজকের ভিডিওতে ভাই?
আজকের ভিডিওতে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে এক্সপোর্টের সুপার কোয়ালিটির কিছু প্রোডাক্ট থাকবে, আর এটার মধ্যে অনেক ধরনের ব্র্যান্ড আছে যেগুলো আজকে ফুল ডিটেল ভিডিওতে বলা হবে।
হুম আচ্ছা, কালেকশনগুলো দেখান।
জি জি ফার্স্ট কালেকশন আমাদের হচ্ছে অনলি অন সন্সের। এটা হচ্ছে এক্সপোর্ট একটা super quality branding, ঠিক আছে, hundred percent original এবং Authentic product.
আচ্ছা, hundred percent original only on sons.
তো hundred percent authentic and original product চেনার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে হচ্ছে আপনার লেভেল দেখা, দেন ভিতর থেকে স্টিকারিং গুলো দেখা, দেন সবগুলো ঠিক আছে কিনা, এখানে ব্র্যান্ডিং করা থাকবে যে ব্র্যান্ডের আছে।
আচ্ছা, হুম
দেন আপনার সেকেন্ড কাজ হচ্ছে কিছু মালের আপনার এখানে লেখা থাকবে, হ্যাঁ পকেটে প্রিন্ট থাকবে।
পকেটে প্রিন্ট করা থাকে।
দেন স্ট্রেচার গুলো ঠিক আছে কিনা, বাটন রিপিটের দিকে একটু খেয়াল করতে হবে।
হুম এই যে বাটন রিপিটেও কিন্তু আপনার অনলি অ্যান্ড সন্স লেখা থাকবে, ঠিক আছে?
এন্ড মোর দেন প্রোডাক্টে আপনার ওয়াই কে কে চেন হয়ে থাকে সাধারণত, যেটা যেহেতু এটা বাটন, এটাতে বাটনের সেটআপ দেওয়া আছে, এবং আদার্স কিছু কোয়ালিটির প্যান্টগুলোতে ওয়াই কে কে জিপার গুলো দেওয়া থাকে।
ওয়াই কিকের জিপার। আচ্ছা আচ্ছা, জিপার দেওয়া থাকবে।
এটা যেমন
আচ্ছা, এগুলোর এটার সাইজ কি কি থাকবে ভাই?
এটা সাইজ হচ্ছে টোয়েন্টি এইট থেকে শুরু করে আমাদের থার্টি এইট ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে এই প্যান্টের উপর।
আচ্ছা,
এবং এটার মধ্যে আরো দু থেকে তিনটে কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যদি আপনারা সরাসরি আসেন তাহলে দেখতে পারবেন।
অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি পেয়ে যাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলেও আমাদের পার্সোনাল নাম্বারে নক করলে আমরা আপনাকে ফুল ডিটেলটা খুলে বলতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আমাদের আটশো পঞ্চাশ টাকা নেক ডেনিমের কাপড়ে। সেটা আপনাকে আগে বুঝতে হবে, একটা হচ্ছে ডেনিম ফেব্রিক্স, একটা হচ্ছে নেক ডেনিম।
নিট ডেনিম, নিট ডেনিমটা কিন্তু আপনারা কিন্তু প্রচন্ড গরমেও পরতে পারবেন, অনেক পাতলা।
নেক ডেনিম বোঝার কায়দা হচ্ছে এটা আপনি বারো মাস, এটা গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, দুইটা কোয়ালিটি মেনটেন করে পড়তে পারবেন।
হুম
ফার্স্ট অফ অল হচ্ছে আপনার কোয়ালিটিটা ধরলেই বুঝতে পারবেন যে এটা আসলে নেক ডেনিম এবং কতটুকু কমফোর্টেবল।
হুম
দেন এটার পাশাপাশি আরো আমাদের ডিফারেন্ট কালার, সেম প্রোডাক্টের আরেকটা কালার হবে, এটাও খুব স্ট্যান্ডার্ড এবং খুব ইউনিক একটা ট্রেন্ডিং একটা কালার।
এই কালারটাও খুব সুন্দর,
এই কালারটাও খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার। সেম বেসিক ডিটেলস গুলো আপনি এখানেও দেখতে পারবেন, ব্র্যান্ডিং করা আছে, স্টিকার আছে, স্টিচার গুলো একদম পারফেক্ট আছে, অনলি অন সন্সের বাটন রিপিট দেন সবকিছু।
বাটন আছে,
যেমন এটাতে ভাইয়া ওয়াই কে কে চেন আছে।
ওয়াই কিকের জিপার আছে,
এক্সপোর্টের মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে আপনার জিপারে ওয়াই কেকের চেন গুলো ফলো করতে হবে। মোর দেন মালে ওয়াই কেকের চেন থাকে, that means আপনাকে বুঝতে হবে এটা অরিজিনাল অথেন্টিক এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, সেটা তার কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
দেন এটার প্রাইসিংও আমরা আটশো পঞ্চাশ টাকা সেম প্রাইসে রাখছি। এর পাশাপাশি আমাদের অনলাইন সন্সের আরো কিছু ডিফারেন্ট কোয়ালিটির প্যান্ট আছে, যেমন এই প্যান্টটা দেখতে পারেন, এটারও সেম বেসিক আপনার স্টিচার আছে, ব্র্যান্ডিং আছে, সামনের থেকে স্টিকার লাগানো আছে, অনলাইন সন্সের ব্র্যান্ডিং দেওয়া আছে, সাইজিং আছে, দেন পকেটে আপনার এটা প্রিন্ট করা আছে। Same basic basic front and back side গুলো দেখবেন এবং স্টিচার গুলো দেখবেন, স্পেশালি স্টিচারের ভিতরের অংশটা দেখবেন, অ্যান্ড then আপনি ইনসাইড দেখবেন।
খুব সুন্দর।
ইনসাইডের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফিনিশিং ওয়ালা থাকবে একদম। আপনি প্যান্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে ওগুলো একদম ফরেন অ্যাব্রডের জন্য তৈরি করা হয়েছে মূলত, বাট আমরা এগুলা নিজস্বভাবে কালেকশন করি, that's why আমরা আমাদের লোকাল মার্কেটে সেল করে থাকি। এই সেম প্যান্টগুলো আপনি যদি বাহিরে কোনো ব্র্যান্ডিং শোরুমে যাইবেন, সেখানে আপনাকে ডাবল টাকা দিয়ে কিনতে হবে, বাট আমরা
মানে এখন যে দাম বলতেছেন এর চাইতে ডাবল
এর চাইতে ডাবল, এর চাইতে দুগুণ তিন গুণ হইতে পারে, because of আপনার অনেক ধরনের বড় ব্র্যান্ডিং শোরুমে যেমন আর্টিসান আছে, বড় বড় ডিফারেন্ট ব্র্যান্ড যেগুলো আছে, ওগুলো সেম কোয়ালিটির প্রোডাক্টগুলোই কালেক্ট করে, বাট তারা ব্র্যান্ডিং হওয়ার কারণে ডিফারেন্ট একটু বাড়তি প্রাইস দিয়ে বিক্রি করতে পারে। বাট আমাদের হচ্ছে লোকাল সব, বাট অথেন্টিক এবং ইনটেক জিনিসগুলো পাবেন, সেম সেম প্রোডাক্ট এখানে পাবেন খুবই চিপেস্ট বাজেটে, যেটা আপনি এখানে ডাবল একটার বাজেটে এখানে আপনি দুটো কিনতে পারছেন।
সেম প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছে কম দামে।
এই আমাদের প্যান্টটা দেখতে পারেন, এটার মধ্যে আপনার সেম ফিনিশিং আছে, অনলি অ্যান্ড সন্সের বাটন দেওয়া আছে, রিপিট আছে, সাথে জিপারের যে ফিনিশিং গুলো এগুলো দেখতে পারেন, জিপারের সমস্ত বাটন টাটন সব ওকে করা আছে।
হুম
এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই প্যান্টটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। সেম এইটার মধ্যেও আরো কিছু বেসিক কালার হবে। অনলি অ্যান্ড সন্সের আরেকটা প্যান্ট হচ্ছে সবই সবচেয়ে ছেলেদের মাস্টার কালার, যেটা হচ্ছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, একদম র সলিড ব্ল্যাক,
একেবারে ফুল ব্ল্যাক। দেখেন বাটনে কিন্তু অনলি অ্যান্ড সন্স আছে, তারপর হচ্ছে স্টিকার আছে, সাইজ লেভেল আছে, সবকিছুই কিন্তু একেবারে সব টিপটপ আছে, ইনটেক প্রোডাক্ট।
একদম ফুললি ইনটেক মাল, সবকিছু উপর থেকে আপ থেকে লেন্থ পর্যন্ত
তারপরে যে এখানে দেখেন লেদার প্যাচটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
সব দিক থেকে পারফেক্ট আছে। That means আপনাকে বুঝতে হবে জিনিসটা একদম অথেন্টিক এবং ইনটেক এক্সপোর্ট কোয়ালিটি।
হুম
এই প্যান্টটার প্রাইস রাখছি আমরা সিমিলার কোয়ালিটির মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্যান্ট। দেন আমাদের কাছে আরো আছে সি এন্ড এর অ্যামাজনের কিছু প্যান্ট আছে। অ্যামাজন একটা ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এই অ্যামাজনের এখানে অনেক সুন্দর করে আপনার লেখা আছে এবং যা যা ডিটেলস আছে সেম প্যান্টগুলোর মধ্যে বেসিক ডিটেলস গুলো আপনাকে ফলো করতে হবে।
এটা হচ্ছে অ্যামাজনের ব্র্যান্ড। হ্যাঁ
ভিতরে স্টিকার আছে কিনা, সামনে লেখা আছে কিনা, এবং বাটন রিপিট সব সেম সেম সিস্টেমে দেওয়া আছে এবং সেম আগের স্টাইলটা ওয়াই কেকের জিপার।
হুম
এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
দেন এটার আপনার ভিতরের যে গুণাগুণ ব্যাপারটা আছে, ফার্স্ট যেটা দেখানো হয়েছে এটা তো সেম বিষয়গুলো আপনারা দেখার চেষ্টা করবেন। That means আপনাকে বুঝতে হবে সেটা hundred percent authentic export product. এই প্যান্টটার প্রাইস রাখছি আমরা সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা অ্যামাজনেরটা।
জি, অ্যামাজনের।
অ্যামাজনের কালার আছে,
অ্যামাজনের কালার হচ্ছে দুটো, একটা হচ্ছে ডিপ মিডনাইট কালার আর একটা ডার্টি ওয়াশের মধ্যে আছে। দেন আরেকটা হবে আমাদের সি এন্ড এর অ্যামাজনের ঠিক এই কালারটা, সেম ফিনিশিং এর প্যান্টটা, ওটা হচ্ছে মিডনাইট, এটা হচ্ছে ডার্টি ওয়াশ।
এটা হচ্ছে অ্যামাজনের, হ্যাঁ,
জি, অ্যামাজনের ডার্টি ওয়াশ। এটা তো আপনার সেম ব্র্যান্ডিং গুলো দেখবেন, সাইজ লেভেল দেওয়া আছে, টেক লেভেল দেওয়া আছে, ইনসাইড আপসাইড সব দিক থেকে অ্যাকুরেট পারফেক্ট দেওয়া আছে। এটার বাটন রিপিট গুলো দেখবেন, ভিতরে স্ট্রেচার গুলো সেম বেসিক্যালি আপনার। এই প্যান্টটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
প্যান্ট হচ্ছে ইউএস পলো, এটা হচ্ছে ইউএস পলো।
আচ্ছা আচ্ছা, ইউএস পোলো।
এই ইউএস পলোর মধ্যে আপনার দু থেকে তিনটা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, ডার্ক এবং লাইট মিলে তিন চারটে কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এটার মধ্যে আপনার সেম জিনিসগুলো ফলো করতে হবে। এই প্যান্টটার প্রাইস রাখছি আমরা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
সেম জিনিস ইউএস পলোর আরো কিছু কালার আছে, আরেকটা ওয়াশ, এটার মধ্যে আরো ডিফারেন্ট দুটো ওয়াশ আছে।
ইউএস পোলোর আরেকটা ওয়াশ,
সেম জিনিসগুলো আপনি দেখবেন একটু খেয়াল করে। ইউএস পলোর এখানে ব্র্যান্ডিং করা আছে, এমব্রয়ডারি করে, এখানে বাটন দেওয়া আছে ইউএস পলোর, একদম অরিজিনাল ওয়াইকেকের জিপার দেওয়া আছে এবং বেসিক ইনসাইড সবগুলো একদম বেসিক থাকবে।
ইউএস পোলোর।
এই প্যান্টটার প্রাইস রাখছি আমরা ছয়শো পঞ্চাশ। দেন আরেকটা হবে আমাদের সি এন্ড এর, সি এন্ড এর প্যান্টটা দেখতে পাবেন, এটা হচ্ছে ডার্টি ওয়াশের মধ্যে, একদম super intact piece.
আচ্ছা,
C and একটা most popular brand world wide, একদম ফুললি ডেনিম কম। এটার মধ্যে আপনার বেসিক ডিটেলস গুলো আছে, বাটন আছে, রিপিট আছে, ওয়াইকেকে জিপার আছে এবং ইনসাইডের যে ডিটেলস গুলো এগুলো বেসিক্যালি সব সেম।
হুম,
এই প্যান্টটার প্রাইস রাখছি আমরা ছয়শো পঞ্চাশ।
এছাড়া তো আরো অনেক কালেকশন আছে আপনাদের শপে।
এছাড়াও আমাদের আরো অনন্য ডিফারেন্ট এক্সপোর্ট ব্র্যান্ড গুলো অ্যাভেলেবেল আছে। যেহেতু ভিডিওর মাধ্যমে সবগুলো ব্র্যান্ডিং কে শো করা যায় না, তাই আপনারা সরাসরি সশরীরে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে S R apparels, one sixty nine shop number, নয় নাম্বার গলি, ঢাকা নিউ সফটওয়্যার, দক্ষিণ ভবন। চলে আসবেন এবং নিজেরা দেখবেন এখানে অথেন্টিক এক্সপোর্ট অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন এবং খুবই চিপেস্ট রেটে।